Hello everyone, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো AB Swapna Puron ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমি অপর্ণা। তো আজকে হচ্ছে নতুন আর একটা দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। আজ হচ্ছে শুভ দীপাবলি। তো আমাদের পরিবারের তরফ থেকে সকলকে জানাই, তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালোভাবে খুব সাবধানে আজকে দিনটা কাটিও। আর আজকে খুব সাবধানে বাচ্চা টাচ্চা সামলে, অনেকে অনেক বাড়িতে ছোটোখাটো বাচ্চা টাচ্চা আছে, তো খুব সাবধানে আজকের বাজি টাজি বা বোম যাই হোক, আতশবাজি অতিরিক্ত যেগুলো ক্ষতি করা হয় সেগুলো বাদ দিয়ে মোটামুটি যেভাবে মানে সকলকে নিয়ে যতটুকু আনন্দ করা যায়, যাতে আনন্দটা দুঃখ না হয়, সেই মতো সকলে আজকের দিনটা পালন করো। এবং সবাই টুকটাক তারাবাতি, রং মশলা এইসবই টুকটাক মানে জ্বালিও, ঠিক আছে? আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই, যেহেতু চারিদিকে মানে আনন্দ থেকে বেশি হচ্ছে দুঃখ, তো সেই কারণে নিজেদের দোষে যেন কোনো দুঃখ কষ্ট না আসে, তার জন্য নিজেরা সবাই সাবধানে থাকাটাই ভালো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, তো সঙ্গে থেকো, একদম রাত পর্যন্ত দেখাবো, সবটাই শেয়ার করবো। অনেক নিয়মকানুন আছে আজকের দিনে, তো সবটাই শেয়ার করবো, সঙ্গে থেকো। তো বন্ধুরা আজকে কালী পুজো, তার জন্য আমাদের এখানে চোদ্দো শাক খেতে হয়। তো মা এখানে চোদ্দো রকমের শাক নিয়ে বাছতে বসে পড়েছে। তো অনেকে কালী পুজোর আগের দিনও খায়, তাই না মা? অনেকে কালী পুজোর আগের দিনও খায়।
অনেকে খায়।
চোদ্দো শাক খেয়ে চোদ্দো প্রদীপ জ্বালানোর নিয়ম। আজকে আমাদের কালী পুজোর দিনকে খাবো, খেয়ে চোদ্দো প্রদীপ জ্বালাবো সন্ধ্যেবেলায়। তো মা এগুলো প্রচুর কষ্টে, আগে তো খুঁজতে বা সময় লাগতো না বেশি, এখন পাওয়াই যায় না। আগে তো বাজারে পাওয়া যেত, এখন বাজারেও পাওয়া যায় না। তো তোমাদের এরকম নিয়ম কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রতি বছরের মতো এখানে মা বাজি রোদে দিয়ে দিয়েছে, নাহলে সন্ধ্যের দিকে নরম হয়ে গেলে ঠিকঠাকগুলো এগুলো মানে জ্বলে না। আর এদিকে বাবা অলরেডি ছাদ পরিষ্কার করতে চলে এসেছে সন্ধ্যের দিকে, যেহেতু বাজি ফুরাবো তার জন্য। আর লাইটিংগুলো এখন টাঙানো হবে। আর এই যে এবছর অন্যবারের তুলনায় একটু অল্পই আছে। তো আজকে যেহেতু আমাদের এখানে সোমবার বাজার বন্ধ থাকে, সেরকম মতো পাওয়া যায়নি, তাই যতটুকু পেরেছে বাবা নিয়ে এসেছে। আর এদিকে পরিষ্কার হয়ে গেল। ওইদিকে বাবা ছাদ পরিষ্কার করছে, আর এদিকে মা নিচে অলরেডি রান্না চাপিয়ে দিয়েছে। তো এখন স্নান করতে যাব, তো <clears throat> স্নান করে এসে তো দুটো খাওয়া দাওয়া করেই মায়ের সাথে প্রদীপ তৈরি করতে শুরু করে দেবো। তো চলো সঙ্গে থাকো, চোদ্দ প্রদীপ সবটাই শেয়ার করবো, সঙ্গে থেকো। রোদে তাকানো যাচ্ছে না, নিচে যাই।
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমাদের আজকের খাবার। ওখানে সোয়াবিন আলুর তরকারি আছে, আর এখানে চোদ্দ শাক ভাজা। তো আমরা এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়েই আবার কাজে লাগতে হবে, সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই মাটি, মাটি ভেঙে এই মাটি দিয়ে তৈরি হবে নতুন নতুন সুন্দর প্রদীপ। তো চলো দেখতে থাকো কিভাবে হয় না হয়।
তো প্রতি বছর তো মাই করে, তো এবছর আমি ভাবছি একটু আমি চেষ্টা করি। তো মা অন্যদিকে কাজ টাজ করছে একটু, আর মধ্যে বিকেল হয়ে গেল, বিকেল কি পা বিকেল পার হয়ে সন্ধে হতে যায়। তো ভাবলাম আমি করি, দেখি চেষ্টা করি কতটুকু কি হয়। তো চলো দু একটা করার পর তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রায় অর্ধেক প্রদীপ হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো লাইফে ফার্স্ট টাইম আমি প্রথম এতগুলো প্রদীপ করলাম।
তো বন্ধুরা আমার এই দেখো একদম চোদ্দ প্রদীপ বানানো একদম কমপ্লিট, ফুল কমপ্লিট ফাইনালি। তো ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম করলাম। তো প্রতিবার মাই করে, আমি হয়তো শখে এক আধটা করি, তো এবছর ফাইনালি আমি করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো চলো মাকে দিয়ে দেবো, মা দাঁড়িয়ে আছে এবার সঙ্গে থেকে না। তা আমাদের এবছর লাইট টাঙানো হবে কি দু ভরসা, কারণ বেশিরভাগই দেখছি নষ্ট হয়ে গেছে, লাগাতে গিয়ে দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেছে। আর এদিকে মা নাড়ু করবো বলে নারকেল করতে বসে পড়েছে।
মনে হয় ভালো না, এই নাটাগুলো মনে হয় ভালো নাই।
হ্যাঁ, কোনটা যেটা কিনেছো যেটা ছিল ঘরে ফাটাও দেখা যাক।
না না, যেটা ছিল
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের এই লাইটিং টাঙাতে টাঙাতে সন্ধে সন্ধে পার হয়ে গেল। তো এই দুটোই ঠিক ছিল, বাদ বাকি সব বারোটা বেজে গেছে। তো এটাই মোটামুটি দিয়ে দেখ, এখন এই মুহূর্তে তো আনার মতো অবস্থায় নেই, এখন এনেই বা কোথায় লাগানো হবে, কখনই বা লাগাবো, কোন রাতে। তো এটাই চলুক এই বছরে, তো সামনের বছর দেখা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা এখানে নাড়ু তৈরি করতে বসে পড়েছে। এরপরে কি হবে মা, মুরকি
হ্যাঁ,
তো পুজোর জন্য লাগবে, তাই দুটো নারকেল ছিল, একটা তো নষ্ট তোমরা দেখতেই পেলে, আর একটাতে হচ্ছে মোটামুটি পুজোটা হবে, পরে অন্য সময় বেশি করে করো।
তাই তো
ফাইনালি মা নাড়ু করতে বসে পড়েছে। তো একটা নারকেল আর এর থেকে বেশি আর কি হবে বলো, তাই মাকে বলছি ছোট ছোট করে করো, তাহলে একটু ভাগে হবে, নাহলে সেটাও হবে না। ওই ঠিক আছে সাইজ, এরকমই করে নাড়ুর সাইজ আবার কি। তো চলো নাড়ু তৈরি করে নে, গরম আস্তে আস্তে করো।
বিড়ির টাকা হয়ে গেছে।
তো বন্ধুরা আমি ফাইনালি রেডি হয়ে গেছি। তো বাইরের সমস্ত কাজকাম জোগাড় জানতি সব কমপ্লিট হয়ে গেছে, তো রেডি। তো এই কথা আটকে যাচ্ছে, তুতলে তুতলে যাচ্ছে। তো আজ আমার এই দীপাবলির এই সাজ, ঠিক আছে, সিম্পল, যেহেতু আজকের দিনে অমাবস্যা কোথাও যায় না, তার জন্য এই জাস্ট সিম্পল একটু সেজে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। আর ওখানে অলরেডি আমাদের যেরকম যা নিয়ম আছে প্রতি বছর তোমাদের শেয়ার করি যে পূর্বপুরুষের প্রদীপ দেওয়া সমস্ত কিছু ধরো ওখানে আয়োজন হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, সবটাই শেয়ার করছি, ঠিক আছে। তো চলো।
তো বন্ধুরা আমাদের নিচের, বাবারে বন্ধ করো বাবা, নিচের আমাদের মোমবাতিগুলো জ্বালানো হয়ে গেল। এবার যাবো উপরে, উপরে মোমবাতিগুলো জ্বালিয়ে বাজি ফাটাবো। তো বন্ধুরা এই দেখো আমাদের ফাইনাল ছাদের লুক, পুরো গোটা ছাদটা মোমবাতি দিয়ে সাজিয়েছি। এবার লাইটিংটা কম আছে তার জন্য এরকম হুম একদম গোটা ছাদ। আর এই দেখো নিচের টালিগুলো এভাবে সাজানো হয়েছে। এই দেখো, এই যে।
হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, এটা জ্বালাও না গো।
এটা নষ্ট হয়ে গেল। ভালো নাকি এসব?
ভালো না, কইটা খুব ভালো হয়েছিল, ওটা মা করতে পারলো না।
পয়সার বেলায় নিশ্চয়ই জিনিসের বেলায় কম।
ওটা উঠলো না?
না থাক, হয়েছে হয়েছে হয়েছে, ভালো না। আগের বার শেষ হয়ে গেল মারটা। কি দিয়ে তুমি করছো? আমার শেষ হয়ে গেছে।
ওই তো দেখ তোর মা তোর মা তো ভালো হলো, কিন্তু তোর মা উঠলো না যে।
মারটাই ভালো হলো। আমি লম্বা করেছিলাম, তুমি আবার পেলা করে দিয়েছো।
ও তো না সেরে আসলে হবে মুখের সামনে যে।
হুম, আমি বললাম একে ওইদিকে থাকতে, দিয়ে ওইদিকে থাকতে।
তো বন্ধুরা ছাদ থেকে চলে আসলাম এইমাত্র। তো মোটামুটি বাজি পুরানো হলো, এবার খুব একটা হলো না, কারণ বাজিগুলো খুবই খারাপ, খুবই খারাপ। মানে দেখে খুব ভালো লাগছে কিন্তু সেরকম কিছু মানে না না ওইটাকে কি বলে ওটাকে, তুবড়ি হোক, তুবড়ি বলা যত সম্ভব, তুবড়ি তো জ্বললোই না, তো মোটামুটি যাই হোক। তো এবার এখন রাত্রে খাবার দাবার হবে, দুটো খাওয়া দাওয়া করবো, তারপরে কা আজকের দিন শেষ হবে। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়াটা শেয়ার করবো, দেখা যাক মা কি করছে। প্রতিবার তো লুচি খায়, তো কি করে দেখি, ঠিক আছে।
তো বন্ধুরা রাতের খাবার হচ্ছে গরম গরম লুচি আর আলু ভাজা, আরও এটা ওটাও ছিল। তো বন্ধুরা বেশি কথা বলতে পারছি না, গলা বসে অবস্থা পুরো খারাপ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগ।